বিগত 10 দিন ধরে আন্তর্জাতিক বাজারে সোনার দাম ওঠানামা চলছে। আন্তর্জাতিক বাজারের সঙ্গে পাল্লা দিয়ে দেশের বাজারেও সোনার দাম ওঠানামা চলছে। আজকের বাজার রেটে সোনার দাম অনেকটাই পরিবর্তন হয়েছে, তার পাশাপাশি রূপোর দাম কিন্তু অনেকটাই কমে গেছে আজকের বাজার রেটে, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। আগামীতে সোনার দাম কমবে না বাড়বে, কি জানাচ্ছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা, সবই বিস্তারিত জানিয়ে দেব। পাশাপাশি জানিয়ে দেব আজকে রূপোর বাজার দর কত রয়েছে। আজকের বাজার রেটে প্রতি গ্রামে রূপোর দাম কমেছে, 700 টাকার মতো দাম কমেছে আজকে রূপোর বাজার রেটে। তো চলুন আমরা সবার প্রথম দেখে নিই রূপোর বাজার দর কত আজকে। আজকের বাজার রেটে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 91 টাকা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 910 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 9100 টাকা এবং 1 কেজি রূপোর দাম রয়েছে 91,000 টাকা। 700 টাকার মতো দাম কমেছে আজকে রূপোর বাজার রেটে। তো চলুন এবার আমরা দেখে নিই আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম কত পড়ছে। পাশাপাশি 22 ক্যারেট হলমার্ক সোনা, 24 ক্যারেট পাকা সোনা ও 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং এরকমই প্রতিদিন সোনার উপর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার প্রথম দেখে নেব 22 ক্যারেট হলমার্ক সোনা, যেই সোনা গহনা সোনা আমরা বেশিরভাগই সবাই ব্যবহার করে থাকি। তো চলুন সবার প্রথম সেই 22 ক্যারেটের দাম দেখে নিই। 22 ক্যারেট হলমার্ক সোনার 1 গ্রামের দাম পড়ছে আজকের বাজার দরে 6625 টাকা, যা গতকাল ছিল 6625 টাকায়। 10 গ্রামের দাম পড়ছে 66,250 টাকা, যা গতকাল ছিল 66,250 টাকায়। এবং 100 গ্রামের দাম পড়ছে 6,62,500 টাকা, যা গতকাল ছিল 6,62,500 টাকায়। গতকালকের তুলনায় আজকের বাজার দরে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম অপরিবর্তন রয়েছে, দাম বাড়েও নি, দাম কমেও নি। তো চলুন 22 ক্যারেট হলমার্ক সোনার এক ভরির দাম দেখে নিই কত পড়ছে। ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে এক ভরি সোনার দাম পড়ছে 77,740 টাকা, 22 ক্যারেট হলমার্ক সোনা। তো এবার দেখে নেব 24 ক্যারেট পাকা সোনার দাম কত রয়েছে। আজকের বাজার রেটে 1 গ্রাম 24 ক্যারেট পাকা সোনার দাম পড়ছে 7,223 টাকা, যা গতকাল ছিল 7,223 টাকা। 10 গ্রামের দাম পড়ছে 24 ক্যারেটের 72,230 টাকা, যা গতকাল ছিল 72,230 টাকায়। এবং 100 গ্রামের দাম রয়েছে 7,22,300 টাকা, যা গতকাল ছিল 7,22,300 টাকায়। 22 ক্যারেটের পাশাপাশি 24 ক্যারেটের দাম অপরিবর্তন রয়েছে আজকের বাজার রেটে। 24 ক্যারেট পাকা সোনাতে খাদের পরিমাণ না দিলে গহনা সোনা বানানো হয় না। 24 ক্যারেট পাকা সোনা বেশিরভাগ বাটির ক্ষেত্রে ব্যবহার করা হয়, কয়েন ইত্যাদি বানানো হয়। 24 ক্যারেট পাকা সোনাতে খাদের পরিমাণ থাকে না, একেবারেই সামান্য। সেই জন্য 24 ক্যারেট পাকা সোনা পিওর খাঁটি সোনা হয়ে থাকে, সেই জন্য এর দাম একটু বেশি হয়ে থাকে। তো চলুন দেখে নিই 24 ক্যারেটের এক ভরির দাম কত পড়ছে আজকের বাজার দরে। আজকের বাজার দরে এক ভরি সোনার দাম রয়েছে 24 ক্যারেটের 84,249 টাকা।
তো চলুন এবার দেখিয়ে নেব 18 ক্যারেটের দাম কত রয়েছে। 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৫,৪২১ টাকা, যা গতকাল ছিল ৫,৪২১ টাকায়। 10 গ্রামের দাম রয়েছে ৫৪,২১০ টাকা, যা গতকাল ছিল ৫৪,২১০ টাকায়। 18 ক্যারেট সোনাতে খাদের পরিমাণ বেশি থাকে, সেই কারণে 18 ক্যারেট সোনার দাম একটু কম হয়ে থাকে 22 ক্যারেট ও 24 ক্যারেটের তুলনায়। তো চলুন দেখে নিই 18 ক্যারেটের দাম কত রয়েছে আজকের বাজার দরে। এক ভরি সোনার আজকের বাজার দরে 18 ক্যারেট সোনার এক ভরির দাম রয়েছে ট্যাক্স ও TCS বাদ দিয়ে ৬৩,২৩০ টাকা।